কেউ মাঝপথে পড়াশোনা ছেড়ে দিয়েছেন, কেউ আবার নামী কলেজ থেকে MBA করেছেন। অমিতাভ বচ্চন থেকে জয়া বচ্চন, অভিষেক বচ্চন থেকে ঐশ্বরিয়া রায় বচ্চন, বচ্চন পরিবারের সদস্যদের মধ্যে শিক্ষাগত যোগ্যতায় কে এগিয়ে? বলিপাড়ার শাহেনশাহ এবং বচ্চন পরিবারের কর্তা অমিতাভ বচ্চন ৫ দশকের কেরিয়ারে ২০০টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি।
हम सब कुछ अपने आप कर सकता है और
ইলাহাবাদের একটি স্কুলে ভর্তি করানো হয় অমিতাভকে। তারপর ইলাহাবাদ ছেড়ে নৈনিতাল চলে যান তিনি। সেখানকার একটি স্কুলে পড়াশোনা শেষ করেন। স্কুলের পড়াশোনা শেষ করার পর দিল্লির একটি কলেজে ভর্তি হন অমিতাভ। ১৯৬২ সালে সেই কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। তারপর অভিনয় জগতে পা রাখেন অমিতাভ। ১৯৭৩ সালে বলি অভিনেত্রী জয়া বচ্চনের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন অমিতাভ। ভোপালের একটি স্কুলে পড়াশোনা করেছেন জয়া। উচ্চশিক্ষার জন্য ভোপাল থেকে পুনে চলে যান জয়া। পুনের ফিল্ম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। ১৯৭৪ সালে জন্ম হয় অমিতাভ এবং জয়ার কন্যা শ্বেতার। দিল্লির স্কুল থেকে পড়াশোনা শেষ করেন তিনি। উচ্চশিক্ষার জন্য আমেরিকা চলে যান শ্বেতা। বস্টনের একটি ইউনিভার্সিটি থেকে MBA করেন তিনি। ১৯৭৬ সালের ৫ ফেব্রুয়ারি মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্ম অমিতাভ এবং জয়ার পুত্র অভিষেক বচ্চনের। ছোটবেলায় মুম্বাই এবং দিল্লির স্কুলে পড়াশোনা করলেও পরে বিদেশে পাড়ি দেন অভিষেক। সুইজারল্যান্ডের একটি স্কুল থেকে পড়াশোনা শেষ করেন অভিষেক। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়বেন বলে দিদির মতোই বস্টনের ইউনিভার্সিটিতে ভর্তি হন তিনি। কিন্তু অভিনয় নিয়ে কেরিয়ার গড়বেন বলে মাঝপথে কলেজের পড়াশোনা ছেড়ে দেন অমিতাভ পুত্র।
क्योंकि जब कोई मरता है सबसे पहले उसके करीबी।
অভিষেকের সঙ্গে তার স্ত্রী ঐশ্বর্য রায় বচ্চনের সম্পর্ক নিয়ে কানাঘুষার অন্ত নেই। বলিপাড়ার অধিকাংশের দাবি, বচ্চন পরিবারের সঙ্গে সুসম্পর্ক নেই ঐশ্বরিয়ার। অভিষেকের সঙ্গে নাকি বিবাহ বিচ্ছেদের চিন্তাভাবনাও করছেন এই অভিনেত্রী।
You're the best. I mean, मेरी जगह कोई और होता तो।
২০০৭ সালে অভিষেকের সঙ্গে গাঁটছাড় বাঁধেন ঐশ্বরিয়া। কর্ণাটকে জন্ম হলেও বাবার বদলির চাকরির সুবাদে সপরিবারে মুম্বাই চলে যান তিনি। সেখানেই স্কুলের পড়াশোনা শেষ করেন ঐশ্বরিয়া। স্থাপত্যবিদ্যা নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করবেন বলে মুম্বাইয়ের কলেজে ভর্তি হন ঐশ্বরিয়া। কিন্তু অভিনয় করবেন বলে মাঝপথে কলেজের পড়াশোনা ছেড়ে দেন তিনি। মডেলিং নিয়ে নিজের কেরিয়ার শুরু করে পরে অভিনয় জগতে পা রাখেন এই অভিনেত্রী।
क्या मतलब?
डेंजर जब मुझे छू के निकलता।
लाइक एवरीबॉडी को पार्टनर की जरूरत होती है।
বলিপাড়া সূত্র খবর, শ্বেতার শ্রেষ্ঠ কন্যা নব্য নভেলি নন্দ নিউ ইয়র্ক সিটির একটি ইউনিভার্সিটি থেকে digital technology and UX design নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। বলিপাড়ার অন্দরমহলে কান পাতলে শোনা যায়, লন্ডনের একটি কলেজ থেকে পড়াশোনা করেছেন শ্বেতার কনিষ্ঠ পুত্র। ২০০৯ সালে স্নাতক হন তিনি।
অভিষেক এবং ঐশ্বরিয়ার কন্যা আরাধ্যা বচ্চন বর্তমানে মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনা করছেন। Bangla Affairs news desk.